হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গত ব্লগে তোমরা দেখছিলা যে আমরা হাওড়া স্টেশনে ওয়েট করতে আসছিলাম ট্রেনের লিগা। আমাদের ট্রেন 1 ঘন্টার ওপরে লেট আসলো। 2টা 20-তে আমাদের ট্রেন আসলো, প্রায় 3:30টায় আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে ছাড়ছিল। তারপরে একটা একটা স্টেশন ক্রস করতেছে আর আমারও এক্সাইটমেন্ট বাড়তেছে, কারণ আমি তোমরা কইছিলাম না যে আমরা অ্যাকচুয়ালি যাইতেছি কোনখানে। কিছুক্ষণের মধ্যেই আমি তোমরা সাসপেন্সটা দূর করে দেবো। তার আগে তোমরা দেখাইতেছে, এই দেখো উইন্ডো সিটে বই আমি কি সুন্দর করে এনজয় করতেছি। আর খাওয়া খাদ্য তো খাইতেছি, চিকেন পকোড়া আর লইছিলাম মোচার পকোড়া। ট্রেনে উঠলে আর ফ্লাইটে উঠলে আমার কেমন যেন খিদা পায়া জায়গা। আর আমরা এই কম্পার্টমেন্টে দেখো 2-3টা বাচ্চা আসছিল, তারা চিৎকার চেঁচামেচিতে বেশ সুন্দর সময় কাটতে গেছে গা আমরার। পাশাপাশি বড়রা চিৎকারেও খুব সুন্দর সময় কাটছে আমরার। আর জানালা দিয়ে দেখো এই যে বাচ্চাগুলা হাঁটু জলে দাঁড়ায় রয়েছে ধানের জমিতে। তারা দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ছে। ধানের জমি তো আর আমরা পাইছি না, বৃষ্টি হইলে পরে যে মাঠে ঘাটে জল জমা থাকতো ওইগুলোর মধ্যে দাপাদাপি করার একটা নেশা থাকতো। বৃষ্টি হইলেই খেলার লেগে দৌড়ে মাঠে যেতাম গা। আরেকটা কথা তোমরা আমার সমর্থন করবা কিনা জানি না, রেলে তারাই বেড়াইতে ভালোবাসবা যারা আমার মতো জানালা দিয়া দৃশ্য দেখতে ভালোবাসো, প্রাকৃতিক দৃশ্য। এই দেখো সূর্য অস্ত যাইতেছে, একটু পরে অন্ধকার হয়ে গেলে গা আমি তোমরা আর বাইরের দৃশ্য কিছু দেখাইতে পারতাম না, তো তার লেগে ভাবছি তাড়াতাড়ি কইরা এই সূর্য অস্ত যাইতেছে এই দৃশ্যটাই একটু তোমরা দেখাই। ভীষণ ভাল লাগে আমার এই দৃশ্যগুলো দেখতে। আর এখন একটা নদী ক্রস করতেছি, কি পরিমাণ শব্দ হয় এই ব্রিজটা যখন ক্রস করে, আমার ভীষণ ভয় লাগে, মনে হয় এই বুঝি নদীতে পড়ে গেল গা ট্রেনটা। এবার 7:45 বাজে রাত্র, সবার সাসপেন্সের ইতি টাইনা দিয়া আমরা দীঘায় পৌঁছাইলাম। সরি তোমরা অনেক অপেক্ষা করাইছি, আমি কই যাইতেছি এটা কওয়ার লেগা একটু সাসপেন্স তৈরি করাটা আমার একটু মানে ইচ্ছা ছিল, জাস্ট তোমরা একটু সাসপেন্সে রাখুম তার লেগেই কইছি, তো যার লেগে আমি তোমরা সরি করে দিতেছি। দীঘা স্টেশন থেকে বাইরেই আমরা টোটো রেডি আসলো, আমরা সবসময় এই টোটোতে করেই যাই। তার আগে তোমরা কই যে আমি অনেকবার দীঘাতে আইছি, আর এটা হইতেছে আমার কাকার হোটেল, আমার মেজো কাকার হোটেল। তো এখানে আমরা উঠি সবসময় নিউ দীঘাতে। তো টোটো আমরা লেগে অলরেডি রেডি আসিল, তো টোটোতে করে আমরা সোজা আয়া করছি হোটেলে। তোমরা যদি কেউ এই হোটেল সম্পর্কে জানতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটা পুরা ভিডিও আছে এই হোটেলের উপরে, ওইটা দেখা নিও। আর আমি ওই ভিডিওর যে লিঙ্কটা আছে এটা আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখুন, তাহলে তোমরা দেখতে সুবিধা হইব। হোটেলে ঢুকেই তিন মহিলা মিল্লা বাইরে গেলাম গা বিচের উদ্দেশ্যে। তোমরা জানি কইতাছো তিন মহিলার কত সাহস, একলা একলা দীঘা গেছে গা, তারপরে আবার বিচেও গেছে গা। তো তোমরা কই আমি অনেকবার দীঘা গেছি, আর এই রাস্তা এই গলি সব কিছু আমরা চেনা। আর হোটেল যেহেতু আমার কাকার, তার লেগে আর একদম অসুবিধা হয় না, টোটো চেনা আছে, কইলেই আয়া পড়ে। দীঘাতে গেলে মনে হয় আমি মানে আমার নিজের শহরেই ঘুরতেছি, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। আর এটা নিউ দীঘাতে বিচটাও খুব সুন্দর করছে, যদিও একটু অন্ধকার অন্ধকার দেখতে, কিন্তু তারপরেও ভাল লাগে, বিচের আনন্দ তো আলাদাই।
আর সব থেকে ভালো লাগে টুকটাক জিনিস কিনতে। এখনও যে কোনো বিচে তুমি যাও, মানে যে কোনো বলতে ধরো দীঘা, পুরী, ওইসব জায়গায় যখন তুমি যাও, এখনও 5 টাকা 10 টাকার কানের কিনতে পাওয়া যায়, কানের পাওয়া যায়, হাতের চুড়ি পাওয়া যায়, ওইগুলো আমি এখনও কিনি ছোটো বাচ্চারার মতো। আমার খুব ভাল লাগে বিচে ঘুরে ঘুরে টুকটাক জিনিসগুলো কিনতে। আর চা পাঁপড় খাওয়া তো আছেই। এখন আপাতত আমি আইসক্রিম কিনতেছি, কারণ খুব গরম, তো সবাই মিলে আমরা আইসক্রিম খাইলাম। আগামীকালকে থেকে আমাদের Digha tour শুরু হইব, তো তোমরাও সঙ্গে থাকো পরের ভ্লগগুলার লেগা। আমরা যেখানেই যামু তোমরা কিন্তু আমি ভ্লগে দেখামু। এই ভ্লগটা আমি এখানেই শেষ করতেছি। পরবর্তী ভ্লগ খুব তাড়াতাড়ি আইব। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।